দেখেন, সবাই দেখেন, ক্লিয়ার দেখা যাচ্ছে আমাদের দাদাকে। আস্তে, মোবাইল সরান, মোবাইল সরান। আজম বাবা নূরে আলম, ইসমে আজম বাবা তরানে ওয়ালা। বলেছেন কি লানরা? আমি কি মরণকে ডরি?
ওনাকে এখন অক্ষত অবস্থায় কবর থেকে তোলা হচ্ছে। সবাই শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গৌসুল আজম মাইজভান্ডারী
জিন্দাবাদ, মারহাবা।
গৌসুল আজম মাইজভান্ডারী
মারহাবা, মারহাবা।
গৌসুল আজম মাইজভান্ডারী,
মারহাবা,
চরণদ্বীপী মাইজভান্ডারী, মাইজভান্ডারী, আমির ফরিদাবাদী,
মারহাবা,
মাইজভান্ডারী,
মারহাবা, মারহাবা।
খায়রুল বাশার আল ফারুকী,
মারহাবা, মারহাবা।
খায়রুল বাশার আল ফারুকী,
মারহাবা, মারহাবা।
খায়রুল বাশার আল ফারুকী,
মারহাবা, মারহাবা।
রহমান আল ফারুকী,
মারহাবা, মারহাবা।
গৌসুল আজম বাবা গুলাম রহমান মাইজভান্ডারী,
মারহাবা, মারহাবা।
আহমদুল্লাহ মাইজভান্ডারী,
মারহাবা, মারহাবা।
গৌস আমিন ফরিদাবাদী,
মারহাবা, মারহাবা।
শাহিন শাহ জিয়াউল হক,
মারহাবা, মারহাবা। মারহাবা, মারহাবা।
শরণদ্বীপের শরণদ্বীপী,
মারহাবা, মারহাবা।
আলী মাওলা শরণদ্বীপী,
মারহাবা, মারহাবা।
আলী মাওলা শরণদ্বীপী।
মারহাবা, মারহাবা।
অন্য লোক সরাই দিই, তারপর আমরা দাদা করতে করবো। অন্য লোক এখানে সব।
করে এখন ভিডিও
ভিডিও কেন?
না ভিডিও।
না না, ভিডিও এটা লমু, এটা পর লমু। এটা আছে, ভিডিও আছে, ভিডিও ল, ভিডিও ল।
শেষ করবে, শেষ করতে।
কিছু না, কিছু না, দেন।
এক ঘরে কি
আলহামদুলিল্লাহ,
একদম সাদা।
দীর্ঘ ৯ মাস ১৩ দিন পরে গৌসুল আজম মাইজভান্ডার দরবার শরীফের মুরিদান, চরণদ্বীপ দরবার শরীফের মুরিদান আলহাজ মাওলানা খায়রুল বশর আল ফারুকী মাইজভান্ডারী মুরিদান, ডাক্তার
ডাক্তারের বাবা,
জামশেদ ডাক্তারের বাবা ডাক্তার জাহির উদ্দিন আল মাইজভান্ডারী চরণদ্বীপীকে দীর্ঘ ৯ মাস ১৩ দিন পরে ওনাকে স্বপ্ন দেখে, ওনার পরিবারকে বারবার স্বপ্ন দেখানো হয় যেন ওনাকে কবর থেকে তোলা হয়। উনি কবরের মধ্যে কষ্টে আছে, কবরের মধ্যে উনি ইবাদত বন্দেগী করতে পারতেছে না, উনি নামাজ পড়তে পারতেছে না, পানির জন্য কষ্ট পাচ্ছে, পানির জন্য ওনার ইবাদতে ব্যাঘাত করতেছে।
পানিতে বসে এই সাইকেল তুমি সাইকেল
তাই তিনি দীর্ঘ ওনার পরিবারকে
পানি ফ্যাশন আসতে দেন,
এই পানির প্রেশার আসতে দেন,
ফ্যাশন আসতে দেন
আস্তে আস্তে দেন, ওনার পরিবারকে উনি বারবার স্বপ্নটুকু দেখান যেন ওনাকে আলাদা কবর থেকে তুলে
এই পানির প্রেশার আপনারাই দেন।
ভাইয়া, একটা রাস্তা আসতে দেন।
ভালোভাবে ওনাকে আবার দাফন করা হয়। বারবার স্বপ্ন দেখানোর পরে ওনার পরিবার এজাজত ক্রমে এবং ফরহাদাবাদ দরবার শরীফের এজাজত ক্রমে, মাইজভান্ডার দরবার শরীফের এজাজত ক্রমে দীর্ঘ ৯ মাস ১৩ দিন পরে আজ ওনাকে কবর থেকে তোলা হয়। আলহামদুলিল্লাহ, ওনাকে কবর থেকে সম্পূর্ণ অক্ষত অবস্থায় পাওয়া যায়।
লাসা সামান লই সা আর পকেটে দিবে, এখান থেকে আর পকেটে দিবে।
আলহামদুলিল্লাহ,
একেবারে অক্ষত যেভাবে ছিল ইনশাআল্লাহ, যেভাবে ছিল ঠিক
কি টোকা সা।
যেভাবে ছিল ঠিক সেইভাবে পাওয়া গিয়েছে, যেভাবে ছিল একেবারে সুন্দর করে একটু দেখান, একটু দেখান, একটু দেখান।
সেইভাবে ইনশাআল্লাহ, একদম পূর্ণ কাফন, কাফনের কাপড়, কাফনের কাপড় একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত নিখুঁত কাপড়ের
লাইট মারুন, এম ঢালা লাইট দাও।
উপরে হিল লাগিন হালাই দেন, উপরে হিল লাগিন হালাই দেন, কাপড়ের উপরে হিল দেখা দেয়।
বাবা দেখেন আমার দাদা দেহ মোবারক।
এই সাইড দাও রাস্তায়, পানি আর রাস্তা দেন, পানি
আব্বু ফেসা দিন, আব্বু ফেসা দিন।
পানির প্রেশার দিন না, প্রেশার দিন না, পানি নরমালি হতে
আর রাস্তা দেন, পানি আর রাস্তা দেন। আমরা দেখতেছি কবর উপরে উনি পানির ভিতরে ভাসতেছেন, এ পুরা লাশ পানির উপরে দীর্ঘ ৯ মাস ১৩ দিন ভাসতেছেন।
গেছে গেছে।
আজকে আমরা কবর খোঁড়ার পরে দেখতেছি উনি ভাসতেছেন, যেভাবে স্বপ্নে দেখাইছে ঠিক সেইভাবে ভাসতেছেন। উনি বলতেছে আমি কবরের ভিতরে নামাজ, আমি কবরের ভিতরে নামাজ পড়তে পারি না, আমাকে তোমরা পানির উপরে আমি ভাসতেছি, তোমরা আমাকে উপরের দিকে উঠাও।
আপনাদের সামনে কথা বলতেছে মাস্টারপাড়া জামে মসজিদের পেশ ইমাম। আমার মোবারক, এই দেখেন নূরের চেহারা, আমার দাদা নূরের চেহারা এখন বাঁচতেছে।
ওনার বারবার স্বপ্নে দেখার পরে আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে ওনার কবরকে আমরা খুঁড়ছি। ঠিক উনি যেভাবে স্বপ্নে দেখাইছেন ঠিক সেইভাবে
যারা নিন্দা করতেছেন, যারা নিন্দা করছেন,
এইভাবে দেখাইছেন, ঠিক সেই একইভাবে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, আমি ওনাকে দেখছি।
ইয়া গাউসুল
শরীর মোবারক,
তুমি দাদা হযরত জাহিদ কাকা বাজান
এই দেখেন ফানির শ্যাওলা, কাপড়ের উপরে ফানির শ্যাওলা, কাপড়ের উপরে ফানির শ্যাওলা, এগুলো সাফ করে দিলে নিচে সুন্দর পরিষ্কার কাপড়।
এখন
দেখেন একেবারে ফানির শ্যাওলা গুলো উঠে যাচ্ছে। ফানির শ্যাওলা একেবারে মাশাআল্লাহ পুরা বডি একেবারে নিখুঁত।
কাকা কাকা বুঝছে দিলাম, কারণ বুঝছে ধরেন কাকা।
যেভাবে আমরা কবর দিয়েছিলাম ঠিক সেইভাবে, কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন। উনি বলতেছে আমি নামাজ পড়তে
এখন আপনাদের সামনে আমার কাকা, আমার ছোট কাকা কথা বলবে।
আমি কি বলছি, আমি
আমার ছোট কাকা কি দেখাইছে, আমার ছোট কাকা কিছু বলবে, কাকা কিছু বলেন আপনি।
দেখাইছি,
আমাকে আমার মা বলে আমি নামাজ পড়তে পারতেছি না, আমার গেলা এসে
বলে আমাদের দাদা
কবরে ফেলি
কবরে পানি, আমি
রয়েছে।
সিনের তলে পানি, আমার গাছ জ্বর, আমি কবরে
রাখেন একটু পরে, আস্তে আস্তে
আমার মেলা কাজ আছে, আমি কাজ করি। যখন আমার ডিউটি আছে, আমি ডিউটি পালন করি, যখন আরাম করতাম যাই, আমার সিনের তলে পানি, আমার কাজ ধরাইছে, তোমরা আমাকে উঠাইলে আমি সব তছনছ করে দেবো লাগে।
আস্তে আস্তে পানির উপরে বাঁচতেছে।
দেখুন আমার বাবা আমি উপরে বাসা, দেখুন আমি আমার ভাইদেরকে বলার পরে আর বাইরে ভাঙি যাচ্ছে আমার বাবা চিন্তা গোড়া।
মাওলারে বাড়ি যাই ঘরে
আচ্ছা কাবু ধরেন না,
না না না, আস্তে আস্তে দিয়ে
প্রাণের সানি ওই দেখা যায় মাওলার বাড়ি।
ইয়া নবী
নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া মুহাম্মদ সালাম আলাইকা ইয়া সালাওয়াতুল্লাহ আলাইকা।
ওয়াসিতা
আহা নবী কা সদকায়ে খায়রুল নিসা কা তশফির কারবালা কা গুমনায় হে মসজিদের ইমাম, ওনার পিছনে হাজার হাজার মানুষ নামাজ পড়ে, উনি কিভাবে সম্ভব মসজিদ আমার দাদাকে না দেখে কিভাবে সিদ্ধান্ত দিতে পারে একটা মানুষ?
আরে ভাই আমি দেখতে।
আচ্ছা, আমরা আবার একটু পরে আপনার সাথে যুক্ত হব।